সঞ্জীব পাইককে বরণ করে নিচ্ছেন জিৎ দাস। একটু হাততালি দেবেন। সঞ্জীব পাইককে বরণ করে নিচ্ছেন জিৎ দাস। এবার আসছেন ভাস্কর সর্দার। ভাস্কর সর্দারকে বরণ করে নেবেন প্রলয় পুরকাইত। ভাস্কর সর্দারকে বরণ করে নিচ্ছেন প্রলয় পুরকাইত। একটু হাততালি দাও। এইবারে আসছেন কমল প্রামাণিক। কমল প্রামাণিককে বরণ করে নিচ্ছেন অয়ন পুরকাইত। অয়ন পুরকাইত অনুপস্থিত। আচ্ছা, অয়ন পুরকাইত অনুপস্থিত। ওর পরিবর্তে আসছে হীরক ভান্ডারী। কমল দাসকে, কমল প্রামাণিককে বরণ করে নিচ্ছেন হীরক ভান্ডারী। একটু হাততালি দাও তোমরা। এবারে আসছেন নিখিল দাস। নিখিল দাসকে বরণ করে নিচ্ছেন জিৎ ময়রা।
আমার তুলছো তো সব কটার মধ্যে।
নিখিল দাস আসছে। নিখিল দাসকে বরণ করে নেবেন জিৎ ময়রা। হাততালি দাও, একটু হাততালি দাও, উৎসাহ দাও। এবারে আসছেন ধর্ম হালদার। ধর্ম হালদারকে বরণ করে নেবেন সৌমিক পুরকাইত। ধর্ম হালদারকে বরণ করে নিচ্ছেন সৌমিক পুরকাইত। এইবার আসছেন অমিত পাইক। অমিত পাইককে বরণ করে নেবেন উজ্জ্বল ময়রা।
অমিত পাইককে বরণ করে নিচ্ছেন উজ্জ্বল ময়রা। একটু হাততালি দিন, হাততালি দিন। এবারে আসছেন রবীন হালদার। রবীন হালদারকে বরণ করে নিচ্ছেন এবার আসছেন রবীন হালদার। রবীন হালদারকে বরণ করে নিচ্ছেন সৌভিক পুরকাইত। আপনারা একটু হাততালি দিয়ে উৎসাহ দিন। এবারে আসছেন গৌর হালদার। গৌর হালদারকে বরণ করে নেবেন বিজন পুরকাইত। এইবারে আসবেন এই রঙ্গমঞ্চ অর্থাৎ গীতিনাট্য জগতের বলিষ্ঠ অভিনেতা হারান নাইয়া। হারান নাইয়াকে বরণ করবেন রমা ময়রা। হারান নাইয়াকে বরণ করে নিচ্ছেন রামা ময়রা। একটু হাততালি দিন। এইবারে বরণ করে নেবেন এই গীতিনাট্য জগতের বলিষ্ঠ এবং আমাদের মনের মণি কোঠায় যে স্মরণ করে আছেন শ্রী প্রদ্যুৎ মিস্ত্রি, ব্র্যাকেটে ছুটকি। আপনারা জানেন এই ছুটকি অর্থাৎ প্রদ্যুৎ মিস্ত্রি এর আগে অনেকবার আমাদের এখানে এই রঙ্গমঞ্চে এই গীতিনাট্য করে গেছে। আসছেন প্রদ্যুৎ মিস্ত্রি। একটু হাততালি দিন প্রদ্যুতের জন্য। ও, প্রদ্যুৎ মিস্ত্রিকে বরণ করে নেবেন স্বরূপ পুরকাইত। একটু হাততালি দেবেন স্বরূপ ভাইয়ের জন্য ও প্রদ্যুৎ মিস্ত্রির জন্য। এইবারে আসবেন সমীর ঢালি, আমাদের এই আমাদের এই গীতিনাট্য যে মালিক তিনি অনুপস্থিত, তাকে আসতে বলা হয়েছিল। তার পরিবর্তে তার সুপুত্র সাগর ঢালি ওনাকে বরণ করে নেবে বাবাই বৈদ্য। একটু হাততালি দেবেন। বাবাই বৈদ্য ও সাগর ঢালি। গোপাল পাইককে বরণ করে নিচ্ছেন। এইটা কি? বাবাই বৈদ্য, বাপন বৈদ্য উত্তরীয় পড়াবে।